তো বাবার নাম?
সব পেরেছে, সব দেখা। অবসর সময়ে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঘড়িতে এখন সকাল 9:10 দেখতেই পেলে। আর আমার বিছানার অবস্থাটা দেখো, বিছানা থেকে উঠে গেছি অনেকটা সময় আগে, তবে বিছানাটা গোছানো হয়নি। যেদিন যেদিন সোনার স্কুল থাকে সেই দিন সকালবেলা যদি ইচ্ছাও করি বিছানাটা গোছাবো, হয়ে ওঠে না। আসলে কি বলতো, সকালবেলা উঠে তেমন কোনো কাজ তো করতে হয় না, ওই জন্য কোনো কাজেই আমার যেন মন লাগে না, মানে ইচ্ছাই করে না। তবে রান্নাটা না করলেই নয়, সোনা খেয়ে স্কুলে যেতে পারবে না, যার জন্য রান্নাটা বসিয়ে দিতে হয়। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়েছি, চা বানিয়ে চাটা খেয়ে দেখলেই একদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটা নেমে গেছে, আর একদিকে ডাল হচ্ছে। আর এখানে আলু ভাজা কেটে নিয়েছি আর আলু পটল চচ্চড়ি। আজকে একেবারে সিম্পল রান্না বান্না, ডাল সবজি ভাত। ভাবছিলাম যে আলু পটল চচ্চড়ি আর ভাত করব, আবার ভেবে দেখলাম না একটু ডাল করি, অনেক কটা দিন হয়ে গেছে ডাল করা হয় না। বর বলবে কেন একটু ডাল করতে পারো নি, ওই জন্যই আর কি পাতলা করে একটু মসুরির ডাল করেই নিলাম। মেয়ে অনেকটা লেটেই ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে দেখলে একটুখানি বই নিয়ে বসেছিল ওই মিনিট 20 মতো। বই নিয়ে একটু নমনম করলো, নমনম করে ও এখন বাথরুমে ঢুকেছে স্নান করার জন্য। এদিকে ওর স্নান করে বেরিয়ে আসতে আসতে আমার মনে হয় রান্নাটা হয়ে যাবে। এবারে আলুগুলো ভেজে নেব। গোল গোল করে আলু কেটেছি, কেন বলো তো, ওই লম্বা লম্বা করে আলু কাটার থেকে গোল গোল করে আলু ভাজা করলে না হেভি লাগে খেতে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর ওই লম্বা লম্বা করে আলু কাটলে সেগুলো একদম মানে জিরি জিরি করে কাটতে হবে আর ছাক্কা তেলে ভাজতে হবে, মুচমুচে হয়ে যাবে, তবেই ভালো লাগে। তো যাই হোক, আলু তো ভেজে নিয়েছি। এই দেখো আলু পটল চচ্চড়ি বসিয়েছি, একটু ঝাল ঝাল করেই করবো আলু চচ্চড়ি।
একলা একলা চুল বাঁধছে, দেখো চুল বাঁধছে, কি হলো, কেমন লাগছে দেখতে?
আমি পারবো না নাকি?
চুল বাঁধছে অসময়ে, এগুলো অবসর সময়ে চুল বাঁধাটা শিখতে হয়। বস বস তাড়াতাড়ি বস, দেরি হয়ে গেল, বস, খুলে ফেল, হয়নি,
দেখেছো?
বেঁধে দি ওকে। ওইদিকে আলু চচ্চড়ি হচ্ছে, বসিয়ে এসেছি।
তাড়াতাড়ি করো, লেট হয়ে গেল তো।
মেয়েকে চুল বেঁধে দিয়ে আলু চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে সোনাকে দুটো ভাত বেড়ে দিলাম, আর আমিও একটু নিয়ে নিয়েছি গোলা রুটি। এটা অবশ্য শ্বশুরমশাই বানিয়েছে, আমাকে দিয়েছিল, সেটাই আর কি চিনি দিয়ে একটুখানি খেয়ে নিলাম। আর সোনা ভাত খেয়ে স্কুলে বেরিয়ে গেছে। ডালটা দেখো কেমন হয়েছে, ডালটা অতটাও ভালো না, কতটা সময় ধরে জাল দিলাম তবুও ভালো মতো সেদ্ধ হয়নি, প্রেশারে দিলেই ভালো করতাম। ডাল, আলু ভাজা, আলু চচ্চড়ি, ভাত আজকে। সোনাকে স্কুলে বেড টের করে দিয়ে এই দেখো আমার মতো আমি চলে এসেছি। আগে ড্রেসপত্রগুলো দিয়ে দেবো মেশিনের মধ্যে, ওগুলো কাঁচা হতে থাকবে, তারপরে আমি বিছানা গোছাবো, ওই ঘরের আলনাটা গোছাবো, ঝাড়বো, গ্যাস মুছবো, প্রচুর কাজ রয়েছে, রান্নার পরে সমস্ত কাজই ধরো পড়ে রয়েছে। মানে সকালবেলা উঠে তো আমি একটা কাজেও হাত দিই না, ওই যে কুঁড়ে হয়ে গেছি জানো তো। আগে সকালবেলা উঠে তাও একটু কাজ বাজ করতাম, মানে কাজের কাকিমা রাখার পর থেকে কোনো কাজই সকালবেলা উঠে করতে ইচ্ছাই করে না। তার থেকেও বড় কথা শরীরে পেরে উঠি না জানো তো, এত পরিমাণে ব্যথা, আমি যে সকালবেলা উঠি অনেক কষ্ট করে। মানে যদি মেয়ের স্কুল না থাকতো তাহলে মনে হয় সকালবেলা উঠতে পারতাম না, জোরে মারেই আমাকে সকালবেলাটা উঠতে হয়। তাছাড়াও বর কাজে যায়, ওকে একটুখানি চা বানিয়ে দিতে হয়। বেশিরভাগ অংশ আমার বরই চা বানায়, তবে এখন এই কিছুদিন হলো আমি কিন্তু চাটা বানাচ্ছি। মানে আমার ওই যে ঠান্ডা জ্বর হলো তারপর থেকে চাটা আমিই বানিয়ে খাই টেস্টি টেস্টি করে, মানে তেজপাতা, আদা, তুলসী পাতা, গোলমরিচ সমস্ত কিছু অ্যাড করে। আর বরকে যদি চা বানাতে দিই তাহলে ও শুধু ওই চিনি আর চা পাতা দিয়ে চা বানিয়ে দেবে। যদি বলি যে একটু আদা দাও, আদাটা তাও ভালো করে থেতো করে না, ওই জন্য আমি কিন্তু চাটা বানিয়ে নিই এখন। যাই হোক, এগুলো আগে মেশিনের মধ্যে দিয়ে দিই তো। কাঁচা তো রেগুলারই আছে, কাচতে তো হবেই, না কাচলে আমার পেটের ভাত হজম হয় না বলতে পারো। আর কালকে রাতে মশারি টাঙিয়ে শোয়া হয়েছিল। আসলে কি বলো তো, ওই ঘরে ওই যে পোকাটা আসার পর থেকে যদিও আমরা চোখে দেখিনি, তবুও সবসময় মনের মধ্যে না একটা আতঙ্ক কাজ করে। ওই ঘরের গেটটা লাগানোই থাকে, তবুও ভয় হয়, ওই জন্যই কিন্তু মশারিটা টাঙিয়ে নেওয়া। মশারি তো আমরা টাঙাই না বললেই চলে, তো কোনো কোনো দিন আমার বরের যখন ইচ্ছা হয় টাঙায়, তবে এখন যে ভয়টা লাগছে সেই ভয়ের কারণেই কিন্তু মশারিটা টাঙানো হয়েছে। মশারি না টাঙিয়ে শুয়ে শুয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মশারি টাঙালে না ভীষণ বিরক্তি লাগে আমার। আর অনেকবার রাতের বেলা উঠতে হয়, ওই মশারি পার হয়ে বের হওয়া খুব ঝামেলা গো, কী যে অশান্তি লাগে কি বলবো। কিন্তু তবুও ওই যে সবার মনেই একটা ভয় বাসা বেঁধেছে। বরকে বলছি যে ওই ঘরটার যত জিনিসপত্র আছে একদিন একটুখানি বেড টের করে ঘরটাকে ভালো করে ঝেড়ে দিও, কিন্তু আমার বরের তো সময়ই নেই, ওর এই দিকে সময় হয় না। মানে কাজ কামাই করেও যদি বাড়িতে বসে থাকে তবুও ওই যে ঘর টরগুলো একটুখানি পরিষ্কার করে দেবে না, সেইটাও করে উঠবে না। বলবে একদিন বাড়িতে থাকবো রেস্ট, কোনো কাজ হাত দেবো না, তাই বলবে। কিন্তু ওই ঘরটা সত্যি আমাদের একদিন মানে ঝাড়া পোছার দরকার। যদিও সেইভাবে আবর্জনা নেই, কিন্তু ঘরের তুলনায় জিনিস হয়ে গেছে অনেক বেশি। ওই ছোট্ট একটা ঘরে অতগুলো জিনিস লোড নিতে পারে বলো, কেমনই যেন লাগে। কিন্তু কিছু করার নেই, রাখারও তো জায়গা নেই বলো। এই ঘরটাও বুকিং, ওই ঘরটাও বুকিং। যাই হোক, কালকে রাতের বেলায় বর বিস্কিট এনেছিল, ওটা খুলে কৌটোর মধ্যে রাখলাম। কেন বলো তো, রাতের বেলা বেশিরভাগ অংশই জেগে থাকি, খিদে খিদে পাই, তাই আর কি বলেছিলাম যে একটুখানি বিস্কুট আনবে তো রাতে খাওয়ার জন্য।
আমি ভাবলাম সমস্ত কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে স্নান করে উঠি, বর আর আমি একসাথে ভাত খাবো। কারণ আজকে সকালবেলায় রান্না করে তো খাইনি, আজকে রুটি খেয়েছিলাম, ওই যে শ্বশুর বানিয়েছিল গোলা রুটি, গোলা রুটি খেয়েছিলাম।
তো তখন আর ভাত খাওয়া হয়নি। হুটোপাটা করে কাজবাজগুলো সারলাম ঠিকই, যে স্নান করতে ঢুকেছি তখন বর খেতে এসেছে। ও ভাত তুলে নিয়ে খেয়ে ও আবার কাজে বেরিয়ে গেছে। এখন আমি দুটো ভাত খাবো। মেয়েও আজকে সকাল সকাল স্কুল থেকে চলে এলো। মানে এক্সাম কেমন হলো?
সব পেরেছি আজ।
সব পেরেছো?
হ্যাঁ, ইংরেজিটা সব।
কি সর্বনাশ, খুব ভালো তো। ফ্যান চালাও, ঘেমে গেছে তো।
বাংলাটা পারিনি, কিন্তু ইংরেজিটা সব পেরেছি।
দেখো বাংলাটাও পারেনি, ঠিক আছে, ও ইংলিশটা সব পেরেছে সব। দেখা যাক রেজাল্ট কেমন আসে। সব পারলেই তো ভালো, তাই না? দুটো খাবে না?
কি বলবো, যেগুলো এসেছিলো সেগুলো একদম পুরো সব পেরেছি।
তাই? শোনা তো তুমি পারলেই তো ভালো।
নাহলে আমি ফোন নিয়ে যেতাম, ছবি তুলে রেখে দিতাম।
তাই? ফোন তো অ্যালাউ নেই, তাহলে নিয়ে যাবে কি করে? কলেজে ওঠো, তারপরে তো ফোন নিয়ে যাবে। যাও ড্রেসপত্র চেঞ্জ করো, চলো ভাত খাবো।
সব পেরেছি সব। পরীক্ষার সময় কলেজে অ্যালাউ না ফোন।
কলেজে নিয়ে যেতে পারবো, পরীক্ষার সময় অ্যালাউ আছে? কোথাও অ্যালাউ নেই। তো চলো দুটো ভাত খেয়ে নেবো। মেঘলা মেঘলা ওয়েদার, জামা কাপড়গুলো শোকাবে কিনা জানি না, তবে মেলে তো দিয়েছি। এখন দুটো খাওয়ার পালা, খিদে নেই জানো তো। ডাল ভাত দেখে মনে হয় আরও খিদে পাচ্ছে না, কিন্তু মাছও খেতে ইচ্ছা করছে না। যে মাছ আনতে বলবো বরকে, সেটাও আনতে বলিনি, কেননা খেতে ইচ্ছা করছে না তো, ওই জন্য।
তোমার খেতে ইচ্ছা না বলেই নিয়ে আসতো, আর যদি তোমার খেতে ইচ্ছা হতো তাহলে নিয়ে আসতো। আমার মাংস খেতে ইচ্ছা করছিল না, নিয়ে আসলাম।
মাংস কালকে আনতে বলবো। আরে মাংস কালকে আনতে বলবো, এসে চালাবি? একটু ফ্যানের হাওয়া খা,
না, আমি ফ্যানের হাওয়া খাবো না।
হাত পা না ধুয়ে আরে ছিপ বিছানায় ওঠে না, হাত মুখ ধুয়ে আয়, যা ড্রেসপত্র চেঞ্জ কর, আমি চালিয়ে দিচ্ছি এসি, ঠিক আছে?
না।
তাহলে ফ্যানের হাওয়া খেলে কিন্তু ঠান্ডা হয়ে যায়, এতটাও গরম পড়ছে না, গরম লেগে গেছে, হেঁটে এসেছে। চলো পরে আসছি, একটুখানি এসিটা অন করি, দিয়ে দেখি দুটো ভাত খাবো। ও খাবে কিনা জানি না, তবে আমি দুটো খাবো, খেয়ে টেয়ে তারপরে এডিট করব। ভাত খেতে খেতে সেই দুটোই বেজে গেল। এখন খেতে এলাম। মা আবার একটু ফোন করেছিল, কথা বলছিলাম, কথা বলতে বলতেই লেট হয়ে গেল। আচ্ছা চলো দুটো খেয়ে নিই। মেয়েকে বললাম খাওয়ার জন্য, কিন্তু ও খাবে না। আমি একটু ডাল নিয়েছি, আলু চচ্চড়ি নিয়েছি। আজকে তো পেঁয়াজ দিয়ে মসুরির ডাল করেছি, জানি না খেতে পারবো কি, পেঁয়াজগুলো সব বেছে বেছে ফেলে দিচ্ছি, দিয়ে দেখা যাক। জল দিয়ে খেলেও হতো, বাট জল দিয়ে আর কবার খাবো বলো, এমনিতেই ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্যই মনে হয় আমার পিঠে ব্যথা যত সম্ভব, সেই জন্য জল দিয়ে খাচ্ছি না। এইভাবেই দেখি চেষ্টা করি খেতে পারি কি। এই দেখো এখন রাত্রি 8টা বেজে গেছে। কোথার থেকে হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে আমার বর বাড়িতে এলো। এসেই দেখো এক গুচ্ছের কাগজপত্র বের করেছে, বের করে Aadhaar card, voter card, PAN card সমস্ত জেরক্স করা রয়েছে। আমাকে বলছে সই করে দাও। আমি বলছি কিসের সই বলো? বলছে না তোমার শুনে অত লাভ নেই, তুমি সই তো করো, তোমাকে তো মেরে তো ফেলবো না, আর তেমন কোনো জিনিসও নেই যে তোমার সই করে আমি সেগুলো আমার করে নেব, তাই না? এবার বরকে তো বিশ্বাস করা যেতেই পারে, বরকেই যদি বিশ্বাস না করবো তাহলে আর কাকে বিশ্বাস করবো, তাই না? তো সেই জন্য বরের ওপর নির্ভর করেই কতগুলো পেপারে সিগনেচার করে দিলাম, ও সিগনেচার করছে। আসলে কি বলো তো, তেমন কোনো ব্যাপার না। পোস্ট অফিসে আমাদের একটা বই আছে যেটার মেয়াদ হয়ে গেছে, তো কোনো কারণবশত বইটা ব্লক হয়ে গেছে, সেটাই খুলতে হবে। যেহেতু জয়েন্ট অ্যাকাউন্ট, তো ওই জন্য দুজনারই সই লাগবে, সেই জন্য দুজনেই সই করে দিলাম। ও বলছে জমা করে দেবে কারোর হাত দিয়ে। পোস্ট অফিসে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, বলছে সকালবেলা উঠে যাওয়া সম্ভব নয়, তাহলে কাজটা আর হবে না, ওই জন্য কার হাতে দিয়ে দেবে, তাই জন্য এখন পেপারগুলো রেডি করে নিয়ে যাচ্ছে। আর আমি বরকে বলেছিলাম যে একটুখানি চাউমিন আনতে, অনেক দিন থেকেই চাউমিন খেতে ইচ্ছা করছে, বাড়ির চাউমিন ভালো লাগে না এখন আর, তো হোটেলের চাউমিন আনতে বলেছিলাম। সেই চাউমিনটা আমি বর খেলাম, মেয়েও একটু খেয়েছে। খাওয়ার পরে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বলতে পারো প্রায় 9টা বেজে গেছে। আর এই যে মোমো এনেছে, মানে আমার জন্য চাউমিন এনেছে, মানে ওর জন্য ওর পছন্দের খাবারও আনতে হবে। আর মোমো অনেক দিন হয়েছে খাইনি, সেই পুরীর থেকে এসেছে, পুরীর থেকে আসার পরে একটা দিনও মোমো খাইনি ও, ওই জন্য ওর বায়না হয়েছে আজকে ওকে মোমো এনে দিতেই হবে। তো সেই জন্য ওর জন্য মোমো এনেছিল, কিন্তু তখন চাউমিন খেয়েছিল, যার জন্য মোমোটা ও খেয়েছিল না, সেই মোমোটাই এখন খেয়ে নিচ্ছে। এখন যদি মোমো খায় কখন ভাত খাবে বলো তো? রাত্রি এখন 10:30 বাজে। আমার বর অনেক রাত করে আজকে বাড়ি এসেছে। আমি বলছিলাম তুমি বাজারে কি করছিলে গো, তোমার বাজারে এত কী কাজ থাকে আমি সেটাই বুঝে উঠতে পারি না। বলবে তুমি বুঝবে না আমার যে কি কাজ থাকে, যদি আমার সঙ্গে যেতে তাহলে বুঝতে পারতে, আমার প্রচুর কাজ থাকে। আমি বলছি সংসার কি তুমি একলাই করো, একলাই সংসারটা সামলাও? পৃথিবীতে আর কি কেউ সংসার করে না? তাদের কি সংসার ধর্ম নেই? না তুমি একলা পালন করছো বুঝতে পারি না। তোমার এত লেট কিসের হয়? বলছে অনেক জরুরি কাজ ছিল, সেই কাজগুলো কভার করতে করতেই লেট হয়ে গেল। তাছাড়াও সকাল সকাল এসেই বা কী করতাম, সকাল সকাল তো ভাত খেতে না, এটাও অবশ্য ঠিক কথা। যেহেতু চাউমিন খেয়েছি ওই জন্য ভাতের খিদে একদমই নেই। আর সোনা তো চাউমিন খেয়েছে, ও আবার মোমো খেলো, ওর তো খিদেই পায়নি, তবুও একটুখানি ভাত খেতে বসেছে। কেন বলো তো? ওর বাবার ভয়ে। ওর বাবা তো বকবে, বলবে আর কোনো দিন মোমো এনে দেবো না, চাউমিন এনে দেবো না, রাতের বেলায় ভাত খাবি না। তো বাবার ভয়ে ও আর কি ভাত খেতে বসেছে। আমিও বলেছি আমাকে অল্প একটু ভাত দাও। বলছে তোমাদের হচ্ছে এটাই দোষ, তোমরা সন্ধ্যাবেলায় কোনো কিছু একটা খেয়ে নিলে রাতের বেলায় আর খাবারটা খাবে না, তোমরা বাচ্চাদের মতো বিহেভ করো বলেই তো আমার প্রচণ্ড রাগ হয়ে যায়। তো নানান অজুহাত নানান কথা শোনার পরে কোনো রকমে খাবারটা তো খেলাম।
খেয়ে উঠে দেখো কালকে সেই বর কেটে দিয়েছিল লেবু আর আপেল, তো কালকে হাফ খেয়েছিলাম রাতের বেলা, আর আজকে সারাদিনের মধ্যে সময় হয়নি, মানে অঢাল সময় থাকলেও খেতে ইচ্ছা করেনি আমার ফলগুলো। তো ভাবলাম রাত হয়ে গেছে, কালকে রাতের কেটে রাখা ফল আজকে ফলগুলো খেয়ে নিই। ওই জন্যই ওই যে লেবু আর আপেল নিয়ে বসেছি। সোনাকে বলছি খাবি নাকি? বলছে হ্যাঁ, আমাকে তো তোমরা পাগলি পেয়েছো, যখনই বলবে আমি তখনই খাবো। আর আমার বর কম্পিউটার নিয়ে বসেছে, দেখতেই পাচ্ছ, খাওয়া দাওয়া করে সেই যে বসেছে ও যে কখন ওই কম্পিউটার ছাড়বে মানে ভাষাই আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সে রাত দুটোও বাজতে পারে, তিনটেও বাজতে পারে। সেই ফোনই বলো আর কম্পিউটারই বলো, রাতের বেলায় যদি কোনো কিছু নিয়ে একটা পড়ে সেটা ছাড়াছাড়ির নামে কোনো খোঁজ নেই। যখন আমি বকাঝকা করব তখন কিন্তু ছাড়বে। আর এখন বেশিরভাগ অংশ কী হয় বলো তো, আমি শুয়ে যাই, ঔষধ খাই, একটু ঘুম ঘুম পাই, ঘুমটা যে একেবারে ক্লিয়ার হয় তা কিন্তু নয়, হয়তো আধা ঘন্টা ঘুমায়, আধা ঘন্টা পরে আবার জেগে যাই, জেগেই দেখবো ফোন ঘাটাঘাটি করছে, যেই বকবো তখন ফোনটা রেখে দেবে, তা না হলে কিন্তু রাখবে না। অনেক রাত অবধি ফোন দেখে, আগে কিন্তু এত রাত অবধি ফোন দেখতো না, কিন্তু এখনও অনেক রাত অবধি ফোন ঘাটাঘাটি করে। যখন আমি জেগে যাই তখন টুক করে ফোনটা রেখেও দেয় কোনো কোনো দিন, তবে আমি বুঝতে পারি, মানে আমার তো সেই ঘুম না, মানে ঘুমটা আসে, চোখ বন্ধ করে থাকি, কান কিন্তু সতর্ক থাকে, আওয়াজটা তো আসে। আগে আমি অনেক রাত অবধি ফোন দেখতাম, এখন আমার বর অনেক রাত অবধি ফোন দেখে, বেশ ভালো মিলে গেছে। আর আমার মেয়েটাও দেখো তার সাথে পাল্লাপাল্লি দিয়েছে। রাত্রি 11টা বাজতে চললো, বলছি ফোনটা রেখে দে, রেখে ঘুমিয়ে যা। ও অবশ্য ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে যাবে, চশমাটাও চোখের থেকে খুলবে না, মানে ওই ফোন দেখবে, ঘুমিয়ে দেখবো অকাতর, তখন ওই ফোনটাও নিতে হবে, চশমাটাও খুলে দিতে হবে। ওটা ওর অভ্যাসের মধ্যে পড়ে গেছে, মানে চশমা ছাড়া ফোন দেখে না, আর ফোন না দেখলে ঘুম আসে না। কি রোগ মাইরি, তাই না বলো? তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর নাইটিটা ঘরের মধ্যে দিয়েছি, যেহেতু সারাটা রাতই ফ্যান চলে, হাওয়াতে না শুকিয়ে যায়। আর বাইরে তো প্রত্যেক দিন রাতের বেলায় বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন, একদিনও বাদ যাচ্ছে না। আজকেও বৃষ্টি হবে, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকাডাকি করছে, কখন যে বৃষ্টি আসবে কি জানি। যখন আসে আসুক, রাতের বেলা বৃষ্টি এলে ভালোই লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।